আমিও মিস করছি।
ঘোড়ার ডিম করছো। আমি জানি তুমি আমায় একটুও মিস করো নাই। যদি মিস করতা তাহলে একবার হলেও মেসেজ দিতা।
হাই।
কেমন আছো?
ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ। কি করো?
বসে আছি, তুমি?
কাজে আছি। তুমি কইছো ক্ষণ নক দাও নাই যে?
আমি তো আন্টির বাসায় আসছি ঢাকাতে।
ও আচ্ছা, তো কবে আসবে বাসায়?
জানি না, দেখি আন্টি কবে যেতে দেয়।
তুমি জানো আমি কতটা মিস করতেছি তোমাকে?
তাই নাকি? আমিও মিস করছি।
ঘোড়ার ডিম করছো। আমি জানি তুমি আমায় একটুও মিস করো নাই। যদি মিস করতা তাহলে একবার হলেও মেসেজ দিতা।
সরি, আসলে আমি তাড়াহুড়ো করে চলে আসছিলাম। আবার বেশিরভাগই ফোন এখন আম্মুর কাছে থাকে।
ও আচ্ছা, সমস্যা নেই, তুমি যখন পারো তখন কল দিও।
আচ্ছা ঠিক আছে। প্রায় এভাবেই কিছুক্ষণ কথা বলি, তারপর কথা শেষে ব্লক করে দেই, কারণ যদি সে ভুলে ফোন দেয় খুব বিপদে পড়ে যাব। কি করতাম, এভাবে কথা বলতাম যতদিন আন্টির বাসায় ছিলাম। তারপর বাসায় এসে ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হই। কিছুদিন যাওয়ার পর আম্মুর ফোন নষ্ট হয়ে যায়, তার সঙ্গে আবার কিছু মাস বন্ধ থাকে কথা বলা। কয়েক মাস পর আবার আন্টির বাসায় আন্টি যেতে বলে। ভাবলাম ওখানে গেলে কথা হবে। ঢাকায় যাওয়ার 2 দিন আগে ও ফোনে কল দেয়, আমি কোনো রকম কল ধরি। হ্যালো।
ওই কি ব্যাপার, তুমি এমন কেন শুরু করছো? একটা কল দাও না, মেসেজও দাও না, কি হয়েছে, ভুলে গেলা নাকি?
আরে না, ভুলবো কেন?
মনে হয় ভুলেই গেছো।
এত তাড়াতাড়ি ভুলে যাব তোমাকে?
আচ্ছা বাদ দাও, কি করো?
শুয়ে শুয়ে তোমার সাথে কথা বলি।
খাবার খাইছো?
না, তুমি?
আমি খেয়েছি, কিন্তু তুমি খাওনি কেন?
প্রায় এভাবে কিছুক্ষণ কথা বললাম। ওই রাতে ওর সাথে শেষ কথা ছিল, আর কথা হয়নি। ভেবেছিলাম ঢাকায় গিয়ে কথা হবে ওর সঙ্গে, কিন্তু তেমন সুযোগ পাইনি। আমার অনেক মন খারাপ হয় ওর জন্য, কিন্তু কি করার। এভাবে কিছুদিন যেতে লাগলো। তারপর আমি বাসায় চলে আসি। বাসায় আসার কিছুদিন পর আম্মু ফোনটা ঠিক করে নিয়ে আসে। আমি অনেকটা খুশি হই। তারপর ওরে কল দিই। ওই, কেমন আছো?
ভালো, তুমি?
ভুলে গেছো আমায়?
ভুলে তো তুমি গেছো, আমায় কল দাও না, মেসেজ দাও না।
সরি, আসলে আমি ঢাকা গেছিলাম।
তো একটাবার কল করে তো বলতে পারতা।
সরি।
আচ্ছা বাদ দাও, এটা আর নতুন কি, রিলেশনের পর থেকেই এমন চলতেছে।
সরি, তুমি রাগ করো না প্লিজ।
আরে না, আমি রাগ করবো কেন?
সত্যি রাগ করো নাই তো?
না।
Love you.
Love you too.
এভাবেই কিছুদিন কথা বললাম। হঠাৎ ওর ভিতর কিছু পরিবর্তন দেখতে পাই। আমি কল দিলে কল ধরতো না, মেসেজ দিলে মেসেজ রিপ্লাই করতো না। আমি পাগলের মতো ওরে কল মেসেজ দিতাম। 5 দিন চলে গেল। তারপর রাতে আমি তাকে মেসেজ দিই, সেটা দেখে সে কল দিল।
হ্যালো.
ওই, কি হয়েছে তোমার? আমার কল ধরো না কেন?
আরে পাগল, অসুস্থ আমি, জ্বর আমার।
তো এটা তুমি আমায় বলতে পারতা।
বলার সুযোগটা কোথায়? তুমি যেমন আম্মুর পেইনে থাকো, আমিও তেমন কাজের পেইনে থাকি।
আচ্ছা, ওষুধ খাইছো?
হুম। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো?
না, মজা করতেছি।
তাহলে তোমার সাথে আরই কথা বলবো না।
কথা বলবে কেন? আমি তো তোমার কেউ না।
কেউ না, আমার বউ তুমি।
হ বাল।
ছি, এগুলো বলে না, পচা কথা এগুলা।
হইছে, এত আলগাপিরি দেখাইতে হবে না, আজকেই শেষ। এরপর আর মনেও থাকবে না তোমার। বলবে কাজে বিজি আছি।
শোনো, আমি যখন পারি তখন তোমাকে কল দিব, আমার সময় মতো আমি তোমাকে কল দিব।
আবার কবে কথা হবে কে জানে। আমার কল না ধরলে আমি কল দিবই, মেসেজ দিয়ে জ্বালাবই তোমাকে।
দুদিন মেসেজ দেই নেই, কল দেই নেই, এতেই এমন। আর ব্লক করে দিলে তো পুরা পাগলই হয়ে যাইবা মনে হয়।
হুম। আমার কল না ধরলে, মেসেজের রিপ্লাই না দিলে আমি এমনই করব।
আচ্ছা, আমি যখন ফ্রি হব তখনই কল দিব, ওকে?
এভাবে কয়েক মিনিট কথা বলার পর আমি কল কেটে দিই। তারপর সে আবার অবহেলা শুরু করলো। তারপর একদিন ভোর 4টা 30 মিনিটে কল দেই। ও খুব হাসি খুশি ছিল। হ্যালো।
হুম, বলো।
আচ্ছা, তুমি হঠাৎ এমন শুরু করছো কেন?
কাজে বিজি থাকি, তাই কথা বলতে পারি না।
কাউকে যদি মন দিয়ে ভালোবাসতে তাহলে বুঝতে পারতা।
মন দিয়ে ভালোবাসি নাই তো কি দিয়ে ভালোবাসছি? আচ্ছা, তোমার কি অবস্থা?
আমার অবস্থার কথা না জিজ্ঞেস করলেই পারো।
কেন?
কারণ তুমি আমাকে ভালোই বাসো না, তাই।
ভালোবাসিনি? আর আমার বিয়ে ঠিক হয়ে গেছে, জানো না তুমি?
কি?
আমার ফ্যামিলি বিয়ে ঠিক করছে আমার।
তো তুমি আমাদের বিষয়ে কিছু বলো নাই তোমার ফ্যামিলিকে?
হুম, বলছি।
তো কি বলছে?
বলছে আমি যাতে এমন কিছু না করি যাতে তাদের খারাপ লাগবে, আর ওরা এ সম্পর্ককে না কইরা দিছে।
তুমিও মেনে নিলা?
হ্যাঁ, ফ্যামিলিকে নিয়ে থাকতে হবে, ওদের কথা মানতে হবে। ফ্যামিলি ছাড়া কেউ থাকতে পারে না।
আচ্ছা, তাহলে আমাকে ভালো কেন বাসলা?
তুমি কেন বাসছো?
মায়ায় পড়ে গেছি।
কিসের মায়া?
জানি না।
আমি চেষ্টা করছি, কিন্তু ফ্যামিলি রাজি করাতে পারিনি। মেয়েটা আমার বাবার পছন্দ। আমার বাবার আত্মীয়র মেয়ের সাথে বিয়ে ঠিক করছে বাবা।
তোমার খারাপ লাগছে না?
লাগলে কি করব বলো, ফ্যামিলির চিন্তাও তো করতে হবে।
আমি তো ফ্যামিলির চিন্তা করলাম না।
বাঁচতে হলে ফ্যামিলিকে নিয়ে বাঁচতে হবে। পাগলের মতো চলাফেরা করবো নাকি?
বিশ্বাস করো, এখন আমার মরে যেতে ইচ্ছে করছে।
মার খেয়েছো, মরাটা কি এতটাই সোজা যে চাইলেই হয়ে যাবে?
আমার ভালো লাগছে না।
কি হয়েছে তোমার?
জানি না।
এমন কেন করতেছো?
আমি কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। খুব খারাপ লাগছিল, খুব কান্না পাচ্ছিল। আমি চুপ থাকার কারণে আকাশ কলটা কেটে দিল। তারপর থেকে আমি এই পর্যন্ত ওকে কল দিয়ে যাচ্ছি, কিন্তু কথা বলতে চাইল না। আমার প্রতি ওর আর কোনো ইন্টারেস্ট ছিল না। আরও বেশি ইগনোর করতে শুরু করলো, কিন্তু আমি এটা মেনে নিতে পারলাম না। লাস্ট আমি ওকে মেসেজ দিলাম, তোমাকে পাওয়ার দাবি আমি মরে গেলেও ছাড়বো না। অনেকগুলা কল দিলাম, কিন্তু কোনো রেসপন্স নাই। তারপর আমার বুঝতে বাকি ছিল না এত বছরের রিলেশন এখানেই শেষ সমাপ্তি। লাস্ট ওর সাথে মন খুলে কিছুই বলার ইচ্ছে ছিল, পারলাম না বলতে। সমাপ্তি এত বছরের রিলেশন, মানুষটা এখনো ভুলতে পারি নাই। এখনো মন খারাপ করে বসে থাকি ওর জন্য। এই ছিল আমার জীবনের সেরা কিছু কষ্টের কাহিনী। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। গল্পটা তেমন আহামরি কলজা টাচিং না, মানে স্যাড না, মোটামুটি অ্যাভারেজ আর কি। তো এইখানে ছেলেরা আসলে সব যে পরিবারের সাথে যুদ্ধ করতে পারে এমনটাও না। কিছু ফ্যামিলি আছে যাদের সিদ্ধান্ত, ছেলে মেয়ে মইরা গেলেও সিদ্ধান্ত চেঞ্জ হয় না, বা মানে ছোট থেকে ছেলে মেয়েদের ওইভাবেই বড় করে যে তাদের কথাই শুনতে হয়। মানে তারপরও যতটুকু মনে হয়েছে ছেলেটার নিজের দিক থেকে কমতি ছিল। তো আর কি, এখনো যেহেতু কান্না করেন, করতে থাকেন, একসময় পানি শেষ হয়ে যাইবে চোখের, নতুন একজনের পাইয়া তারপর আবার নতুন করে শুরু করেন নতুন জীবনের গল্প। যে যে মেয়ে মানে মুন্নি আপু আপনারা বলছি আর কি। আর যারা গল্প শেয়ার করবেন নক দিবেন আমার পেজে, ফেসবুক পেজে Enemyy লেখা আছে পেজের নাম। তো এখানে বলবেন ভাই আমি একটা গল্প শেয়ার করতে চাই, এরকম একটা মেসেজ দিবেন, তাহলেই মানে আমি মেসেজ রিপ্লাই করবো যে গল্পটা আপনি কিভাবে শেয়ার করবেন, মানে পদ্ধতিটা কি, বুঝতে পারছেন? আর ইনস্টাগ্রামে অনেকে নক দেন, ইনস্টাগ্রামে ঢোকা হয় না, যাই হোক চেষ্টা করবেন ইনস্টাগ্রামে ঢোকার এখন থেকে রেগুলার। আর কেমন লাগছে আপনাদের কাছে এই ব্রেকআপের স্টোরিটা জানাইবেন। আপনাদের কাছে স্টোরি থাকলেও দিয়েন, আর সবাই তো ব্রেকআপের স্টোরি দেয়, একজনে বলল ওই দিন ভাই ব্রেকআপের স্টোরি আর দিয়েন না। তো এগুলো তো আমি নিজে বানাই না, মানুষের দেয়, তাদের স্টোরিগুলো আসলে এডিট করি আমি। এখন তারা যদি আমার পূর্ণতার গল্প না দেয় আমি কেমনে দিব, এটাও তো আপনাদের বোঝা দরকার। <laughs> প্রেম করেন, বেশি বেশি প্রেম করে পূর্ণতা নেন, তারপর দিব মনে পূর্ণতার গল্প। আসি, আসসালামু আলাইকুম।